এই যে চলে এসেছি কাকুদের বাড়ি। এনাও কাকিমা,
আবার মিষ্টির কি দরকার?
চলো। দেখো কত কিছু রান্না করেছে কাকিমা, ভাত, তারপর এখানে বেগুন ভাজা, মাছের ঝোল, ওদিকে আবার মাংস।
হ্যাঁ।
আজকে আরো স্পেশাল কি কারণে আসা বলো তো? এই যে আমি ট্রাইপড গুলো ভুলে গিয়েছিলাম। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। যদিও সকাল নেই, অলরেডি 11:30 বেজে গিয়েছে। আজকে অনেকটা লেট হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে। আর ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি ম্যাগি অমলেট। মানে ম্যাগিটাকে সেদ্ধ করে নিয়ে ডিমটা ফেটিয়ে ওর মধ্যে একটু পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি করে লবণ টবণ দিয়ে মশলা টশলা দিয়ে এবারে ফ্রাইং প্যানে তেল গরম করে অমলেটটাকে বানিয়ে নেব। একটা সাইড তো ফ্রাই হয়ে গিয়েছে এরকম লাল লাল করে, যেরকম ক্রিস্পি হবে আর ভিতরটা হবে ঠিক সেই রকমই নরম নরম। এবার উল্টো দিকের সাইডটাকে ফ্রাই করে নেব। আর এখানে তো কেচাপ নিয়ে নিয়েছি, মানে ম্যাগি অমলেটের সাথে টমেটো কেচাপ জাস্ট জমে যাবে। এই যে আজকে আমাদের দুজনের breakfast Maggi omelette with ketchup, দেখেই কতটা লোভনীয় হয়েছে। আশা করি খেতেও অনেক টেস্টি হবে। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানিও। বাই, ব্রেকফাস্ট করতে যাই। আজকে একদম এরকম ছুরি, তারপর এটা কি ফোর্ক দিয়ে Yes, English breakfast, English Bangali mixing breakfast.
ইংলিশ ব্রেকফাস্ট নাকি?
দারুণ টেস্ট হয়েছে, দারুণ। একা খেলে তোমরা কি বলবে, বরটাকে তো দিতে হবে না।
হুম
দারুণ না? উপরে একটু চাট মশলা দিলে বোধহয় আরো বেশি ভালো লাগতো।
হুম, ঠিক ঠিক।
তো চলো আমরা জমিয়ে ব্রেকফাস্টটা এনজয় করি আজকে। কালকেই তোমাদেরকে দেখালাম পুরো সবকিছু ক্লিন আপ হয়ে গিয়েছে। আজকে কিন্তু সব স্ট্রাকচার করে পেপার দেওয়া হবে, টিনটা হবে না, টিন শেড, কারণ এখানে টিন থাকবে না। এই যে পেপার কিনে আনা হয়েছে।
টিন দিলেও এর পরে আমার ভাঙতে হবে আবার,
তো পেপার দিয়ে আগে ছিল ওই দড়ি দিয়ে বাঁধা, তখন অতটা মজবুত ছিল না। তো এখন এরকম খুঁটি দিয়ে করা হয়েছে না, বাঁশ টাশ দিয়ে, এখন পেপারটা দিলে বেশ মজবুত থাকবে। আপাতত দেখতে অতটা ভালো না হলেও বাইকগুলো অন্তত বৃষ্টিতে ভিজবে না বর্ষার ওয়েদারটুকু, কারণ পুজোর টাইমটাও জানো যে বৃষ্টি হয়, তো সেই কারণে বা কেউ আসলো সাইকেল নিয়ে হোক বা বাইক নিয়ে হোক, অন্তত রাখলে তাও মানে ভিজবে না, তাই না?
মানে গাড়িটা জাস্ট রোদ বৃষ্টির থেকে বাঁচবে, এই যা। হুম, সেটাই।
তো এই যে এক এক করে কাজ এগোচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আমি আশা রাখবো যে আজকেই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখিয়ে দেবো পুরোটা হয়ে গেলে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কি গো, আবার পার্সেল এসছে নাকি?
ইয়েস, আবার পার্সেল চলে এসেছে। তো দেখাই বন্ধুদেরকে কি আছে। একেবারে কাঁচি নিয়েই বসে গিয়েছি। পরপর পরপর পুজোর আগে কিন্তু পার্সেল আসতেই থাকছে। তোমরা গেস করো তো বন্ধুরা এটার মধ্যে কি আছে, চটপট গেস করো, ততক্ষণে আমি খুলতে থাকি। ওয়াও, ঠিক যেমনটা দেখেছিলাম তেমনটা। হ্যাঁ জানি তোমরা সবাই বলবে যে দিদি কোথা থেকে নিয়েছো, লিঙ্ক দাও, সবটাই দিচ্ছি। তার আগে খুলতে দাও, ওয়েট আর করতে পারছি না। যে কাঁচিটা নিয়েছি হাতই চালিয়ে দিচ্ছি। ওয়াও ওয়াও, দারুণ দেখতে একটা হ্যান্ড ব্যাগ। আগে চেন খুলে স্পেসটা দেখি, কি সুন্দর দেখতে গো। পছন্দ হয়েছে তোমার?
হুম, দারুণ দেখতে।
হেভি পছন্দ হয়েছে, পুরো মাল্টি কালার, মানে শাড়ির সাথে বলো চুড়িদারের সাথে বলো। আর এই ব্যাগগুলোকে কি বলে, আমি তো হ্যান্ড ব্যাগ বলছি, জানি না এটার কোনো নাম আছে কিনা, টোট ব্যাগ না কি বলে এই ব্যাগটাকে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও যারা জানো। তো এটা কিন্তু আমি নিয়েছি শিস কুইন থেকে। শিস কুইনের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক এবং ইনস্টা লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর একটা জিনিস আছে এর সাথে, ব্যাগের মধ্যে ব্যাগ, মানে একটা কিনলে একটা ফ্রি, আর পুরো সেম কাজ করা। এটা রয়েছে লাইক ওয়ালেট, বাহ, এটার মধ্যে পয়সা, ফোন সব কিছু ধরে যাবে। তাহলে ও এটা আবার স্লিং করেও নেওয়া যাবে। ও দাঁড়াও দাঁড়াও, ভালো করে বুঝতে দাও জিনিসটাকে। এই যে এখানে যে মানে রিংটা রয়েছে না, এই যে আংটাটাকে লাগিয়ে দিলাম, as a sling bag, as a hand bag, সব কিছুতেই নেওয়া যাবে পুজোর সময় একদম। দেখো, ওয়াও, দেখতে পাচ্ছ তোমরা? আর এটা তো এটার সাথে ম্যাচিং করেও নিতে পারি, আলাদাও নিতে পারি। দারুণ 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 হয়েছে। দামটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো বা কন্ট্যাক্ট করো, দামটা তোমরা জেনে যাবে। দামটাকে আমি সিক্রেটই রেখে দিলাম। বাই the way, ব্যাগটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আমি এতক্ষণ উল্টো দেখাচ্ছিলাম, উল্টো দিকেও কিন্তু একটা চেন রয়েছে আর ভিতরে অনেকটা কম্পার্টমেন্ট। সি, নেক্সট দিন ঘুরতে গেলে তো আমি এই ব্যাগটাকেই নিয়ে যাচ্ছি। এই যে রান্নাবান্না চলছে, আলু সয়াবিনের তরকারি হচ্ছে এখানে, আর পটলের আজকে একটু মানে সর্ষে বাটা, পেঁয়াজ রসুন, তারপর হচ্ছে কাজু বাদাম বাটা সব কিছু দিয়ে একটা রান্না করব। পটলগুলোকে ভেজে নিয়েছি, আর সাথে তো একটু উচ্ছে আলু ভাজাও করব, ভাত হবে। এই যে ভাত হয়ে গিয়েছে অলরেডি। এই যে এখন পেপারটা ফেলা হচ্ছে। এই দেখো একদম টান টান হবে না? দেখো কিরকম রোদ্দুর এখানে, আর তলাটায় কিরকম ছায়া,
তবে আগের থেকে ভালো হবে, এটাই বল।
তাই না? সবার বাড়িতেই মোটামুটি এরকম করা। দেখো অনেকেই তোমরা কমেন্ট করছিলে যে দিদি শুধু পলা কেন পরে আছো, শাখা পরছো না। তো আজকে এই যে ল্যামিনেশন পলাটা খুলে ফেললাম, আর অরিজিনাল যে শাখা পলা মানে প্লেন শাখা পলাটা পরছি, তার সাথে এই চুড়িটাও পরে নিচ্ছি। শাখা পলা পরলে না হাতটা এমনিই ভালো লাগে, যতই সোনায় বাঁধানো শাখা পলা হোক, এমনি শাখা পলার মানে সৌন্দর্যটাই আলাদা, তাই না? তো সেই কারণে আজকে আমি এটা পরে নিলাম। আবারও কখনো যখন মনে হবে যে একটু সোনায় বাঁধানোটা পরি, কোথাও অনুষ্ঠান আছে, তখন আবার সোনায় বাঁধানোটা পরবা। তোমাদের তো দেখিয়েছি আমার দুজোড়া সোনায় বাঁধানো রয়েছে আর দুজোড়া পলা বাঁধানো মানে সোনায় রয়েছে।
তো হাতটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আজকে যেহেতু দিনটা ভালো ছিল না, সেই জন্য আজকে আমি পড়ি না। বুধবার, শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এইগুলোতে পড়ে না, খোলা পড়া করে না, তো সেই কারণে আজকে পরে নিয়েছি। খাবার দাবার সাজিয়ে ঘরে বসে পড়েছি লাঞ্চ করতে। ভাত, আলু সয়াবিনের তরকারি, পটলের রেসিপি, উচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে বেগুনি, দুধটাও নিয়ে এসে যদি শেষে খায়, আর পাঁপড় ভাজা রয়েছে পুরো এক কৌটো। একদম নিরামিষ লাঞ্চের মেনু আমাদের। উচ্ছে ভাজা দিয়ে বরমশাই ভাত খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ, আমরা ভালো আছি। তোমরা কেমন আছো?
এই ভালো আছি। কোনো অসুবিধা হয়েছে নাকি?
না, কোনো অসুবিধা হয়নি, আমরা খুব ভালো আছি।
ও, গ্রামের দিকে খুব একটা প্রবলেম একটা হয় না।
গ্রামের দিক তো ওই জন্য খুব একটা সমস্যা হয় না। হ্যাঁ হ্যাঁ, সব বন্ধুরা চিন্তা করছে যে শ্বশুর শাশুড়ি কেমন আছে।
হুম।
চিন্তা করার কোনো কারণ নেই, আমরা খুব ভালো আছি।
হ্যাঁ, আমাদের তো কথা হয় সবসময়।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ, আচ্ছা, ভালো থেকো সবাই।
দেখলেই তো বাবা ভিডিও কলে কথা বললো। তোমরা অনেকেই বলো বাংলাদেশি শ্বশুর শাশুড়ির খবর নাও না, তারা কেমন আছে? তারা সত্যিই সবাই ভালো আছে, আর খবর নেওয়া হয়, শুধু ভিডিওতে দেখানো হয় না। আর এখন রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি আজকে কাকা শ্বশুর বাড়িতে হাবড়ায়। অনেকদিন পর কাকুদের বাড়ি যাচ্ছি, তাই মিষ্টি নিয়ে নিচ্ছি। প্রবীরকে বলেছিলাম যে খোলাপোতা থেকে নিয়ে নি, ও বললো না চলো একেবারে হাবড়ায় কাকুদের বাড়ির ওখানে দোকান থেকে নিয়ে নেব। এই যে চলে এসেছি কাকুদের বাড়ি।
হুম।
এনাও কাকিমা,
আবার মিষ্টির কি দরকার?
চলো। অনেকের সাথে দেখা হলো দোকানে। যাওয়ার সাথে সাথে কাকিমা কিন্তু হাবড়ার স্পেশাল একদম টক মিষ্টি দই দিয়ে দিয়েছে, দারুণ টেস্ট। দেখো অনেক ভাই এখন কাজে ব্যস্ত, পাঁপড় ভাজছে। অনেক কি পাঁপড় ভালো ভাজতে পারে?
হ্যাঁ, ও ভালো ভালো ওই বাসে।
বাহ বাহ।
আমার তাহলে তুই একটু বেশি দাও, আমি এ করি, ভাতটা রেডি করি।
বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছিল, ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে। তোমাদের ওই আগের ওই ভাড়া বাড়ির থেকে এখানে কিন্তু জায়গাটা অনেকটা বড় হয়েছে তাও, মানে এই জায়গাটা অনেকটা তাও খোলামেলা হয়েছে।
তাও বড় হয়েছে। আর ওই বারান্দাটা ছোট ছিল।
হ্যাঁ, ওইটা বারান্দা ছোট ছিল, এটা একটু তাও লম্বা হয়েছে। দুপুরবেলাতেই আসতে বলছিল আমাদের, কিন্তু দুপুরবেলাতে বাড়িতে কাজ হচ্ছিল বলে আর আসতে পারিনি, তাই একেবারে সন্ধেবেলায় কাজ বাজ মিটিয়ে তাই কিন্তু চলে এসেছি আমরা। এই দেখো কত কিছু রান্না করেছে কাকিমা, ভাত, তারপর এখানে বেগুন ভাজা, মাছের ঝোল, ওদিকে আবার মাংস, আর দেওরের হাতে তো পাঁপড় ভাজা রয়েইছে, আবার দই রয়েছে, কত কিছু। এই যে দই, যেটা এসে পরে তো খেয়ে নিয়েছি অলরেডি। তুমি শুরু করে দিয়েছো? আর নতুন করে রান্নার কথা কি বলবো, মা কাকিমাদের হাতের রান্না সত্যি কিন্তু অনেক ভালো হয়। আর বাইরে বৃষ্টি হচ্ছিল বলে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে। মানে কাকুদের নতুন বাড়ি হওয়ার পর কিন্তু আজকে ফার্স্ট টাইম আমরা কাকুদের বাড়ি এসে খাওয়া দাওয়া করছি। এর আগে দুবার এসেছি কিন্তু সেই বিয়ে বাড়িতে, তোমাদের সঙ্গে তো তখন শেয়ার করেছিলাম। আমার অনেকের খাওয়া হয়ে গিয়েছে, কাকু বসে পড়েছে, কিন্তু প্রবীরের গল্প তো চলছে।
কেন?
আজকে আরো স্পেশাল কি কারণে আসা বলো তো? এই যে আমি ট্রাইপড গুলো ভুলে গিয়েছিলাম বাংলাদেশে, আর কাকিমা বাংলাদেশ থেকে ফিরেছে আর নিয়ে এসেছে। এটার খুবই দরকার এখন।
এই যে গল্প করতে করতে মানে কটা বেজে গিয়েছে, 12টা বেজে গিয়েছে, আর বৃষ্টিও এসেছিল। তো চলো কাকু কাকিমা আসছি। অনেক জন্মাষ্টমীতে কিন্তু যেতে হবে, পুজো তার আগে কিন্তু জন্মাষ্টমীতে যেতে হবে সবাইকে।
হ্যাঁ চলো তাহলে বেরিয়ে যাই, রাত হয়ে যাচ্ছে।
চলো, রাত হয়ে গিয়েছে,
হুম, ফোন করো।
থাকার ইচ্ছা থাকলেও থাকতে পারলাম না, অনেকবার করে ভাই বলেছিল থাকতে, পরে আরেকদিন আসবো।
তো এইমাত্র আমরা বাড়িতে এসে পৌঁছালাম, আর এখন 1টার বেশি বাজে রাত। তো কাকুর বাড়িতে জম্পেশ ভুরিভোজ হলো, আর আস্তে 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 আমরা বৃষ্টির জন্য অনেক সময় দাঁড়িয়েও ছিলাম। আর দিয়া কি করেছে জানো, দিয়া বাড়ি এসে হাত মুখ ধুয়ে শুয়ে পড়েছে একদম প্রচুর, মানে আমি কষ্ট করে গাড়ি চালিয়ে গিয়েছি আর টায়ার্ড হয়েছে ও।
শুয়ে পড়েছি আমি, টায়ার্ড,
তো যাই হোক
সেই জন্যই তুমি ব্লগটাকে এন্ড করছো আজকে।
একদম, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Good night.